আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মনটা আমার একটু একটু খুশি। আমি বিশ্বাস করি আজকের এই ভিডিওতে ওই সমস্ত ব্যক্তিবর্গরাই ক্লিক করেছেন যারা পিনাকী ভট্টাচার্য দাদাকে দেশে দেখতে চান এবং তাকে ভালোবাসেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকগুলো প্রতিবেদন পিনাকী ভট্টাচার্য দাদাকে নিয়ে করেছি। তার ভিতরে অন্যতম প্রতিবেদন হচ্ছে পিনাকী ভট্টাচার্য দাদা 2 বছরে দেশে আসবে না। তার অন্যতম কারণ হচ্ছে ডক্টর ইউনূস চায় না যে পিনাকী ভট্টাচার্য দেশে আসুক, এবং সেই সাথে সাংবাদিক ইলিয়াসকেও অনেকেই ভালোবাসেন। আমরা যতই চাচ্ছি যে দাদাকে দেশে আনি, দাদা চাচ্ছে না আমি যাব না যদি সরকার না চায়। কিন্তু পিনাকী ভট্টাচার্য যতই দূরে থাকুক, পদ পদবি কিন্তু তার পিছু ছাড়ছে না। যদিও তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন দেশে আসবে না, কিন্তু না, ঘটতেছে ব্যতিক্রম। আজকের ভিডিওতে আমরা জানাতে চলেছি সরকার প্রধানে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াসের নাম আবারও আসতে চলেছে। এটা যদিও আমাদের জন্য খুশির সংবাদ, কারণ আমরা সবাই চাই পিনাকী ভট্টাচার্য এবং সেই সাথে ইলিয়াস সহ যারা এই স্বাধীনতা অর্জনের পিছনে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভূমিকা পালন করেছেন তাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে রাখা হোক। সরকারের যে অবস্থা বর্তমান, যা কিছু হচ্ছে, বিএনপি নির্বাচন চাচ্ছে, অনেক ধরনের অকারেন্স বাংলাদেশে কিন্তু ঘটতেছে। ডক্টর ইউনূসকে নির্বাচনের চাপ দেওয়া হচ্ছে, সব কিছু গুছিয়ে নেওয়ার আগেই তিনি হিমশিম খেয়ে যাচ্ছেন। বিগত কয়েকদিন আগের তার বক্তব্য যেটা ছিল, ডক্টর ইউনূসের কথা বলার স্টাইল, এখন সেটা একটু নরম হয়েছে, ভিন্ন সুর আসতেছে। কারণ ডক্টর ইউনূস বলতেছে যে আপনারা যতদিন চান আমরা ততদিনই সরকারে থাকবো, কিন্তু এখন বলতেছে না, বেশি সময় নিব না, নির্বাচন দিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা মূল প্রতিবেদনে যাব, তার আগে আপনাদের কাছে জানতে চাই, পিনাকী ভট্টাচার্য দাদাকে যদিও আমরা দেশে দেখতে চাই, কিন্তু তিনি আসতে চাচ্ছে না, কিন্তু পদ পদবি তার পিছু ছাড়তেছে না। আপনারা কি চান যে পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার যারা আছে সবাইকেই সরকার প্রধানের উপদেষ্টা মণ্ডলীতে রাখা হোক? তাহলে অবশ্যই কমেন্ট করবেন। চলেন আমরা একটি ছোট্ট প্রতিবেদন দেখাবো, তার আগে যারা ভিডিওতে আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, পিনাকি দাদাকে যারা ভালোবাসেন তারা একটা লাইক করবেন। হালকা একটু প্রতিবেদন দেখে আসি, তারপরেই বিস্তারিত আমরা আপনাদেরকে জানাচ্ছি।
ডাক্তার পিনাকী ভট্টাচার্য, প্রফেসর সলিমুল্লাহ খান, সাংবাদিক কনক সরওয়ার, সাংবাদিক ইলিয়াস, এই ধরনের ব্যক্তিরা যারা বিপ্লবকে সংগঠিত করার জন্য, জনগণকে সুসংগঠিত করার জন্য ভূমিকা রেখেছেন, এই ধরনের ব্যক্তিদের নিয়ে গঠিত হলে আমরা আরো আশ্বস্ত হতাম। প্রফেসর ইউনূস, তাকে পতিত সরকার অনেক হেনস্থা করেছে, সুতরাং তিনি একটি বিপ্লবী সরকারের নেতৃত্ব দিতে যাচ্ছেন। তার এই অভিজ্ঞতা অতীতে ছিল না, তিনি ছিলেন বেসিক্যালি শিক্ষক। এই আন্দোলনে বিপ্লবে সরাসরি অংশগ্রহণ করেছেন আইনমন্ত্রী জনাব আসিফ নজরুল, বারবার নির্যাতিত হয়েছেন আরেকজন উপদেষ্টা আদিলুর রহমান। বাকি যারা উপদেষ্টা আছেন তারা দেশের কৃতি সন্তান, কিন্তু অনেকের মধ্যে বিপ্লবী চরিত্র নাই। এদের কেউ কেউ হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতায় ছিলেন, হাসিনা সরকারকে সমর্থনও দিয়েছেন। আমরা এই মুহূর্তে আর এসব তিক্ততা দেখতে চাই না। আমরা আরও খুশি হতাম এই বিপ্লবে যারা জনগণকে সংগঠিত করেছে, অনেক সাধারণ মানুষ, যেমন ডাক্তার পিনাকী ভট্টাচার্য, যেমন প্রফেসর সলিমুল্লাহ খান, সাংবাদিক কনক সরওয়ার, আরও দেশে বিদেশে অনেক দেশপ্রেমিক মোহাম্মদ ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস, তারা জনগণকে সংগঠিত করেছে। তারা পরিবার পরিজন সহ নিগৃহীত হয়েছে এদের হাতে। এই ধরনের ব্যক্তিরা যারা বিপ্লবকে সংগঠিত করার জন্য, জনগণকে সুসংগঠিত করার জন্য ভূমিকা রেখেছেন, এই ধরনের ব্যক্তিদের নিয়ে গঠিত হলে আমরা আরও আশ্বস্ত হতাম। এই সরকার আরও ছাত্রদেরকে নেওয়া হোক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন বিপন্ন করে ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই সরকারের পতন ঘটিয়েছে, তাদেরকে নিয়ে গঠিত হোক সরকার। বুদ্ধিজীবীর আর বেশি দরকার নাই। আমাদের দেশে ভালো বুদ্ধিজীবী আছে, আরেক শ্রেণীর বুদ্ধিজীবী আছে, তারা সকল সংকটের সময় মুখ বন্ধ করে ঘরে বসে থাকেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই চায় পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস ভাই এবং কনক সরোয়ার, যারা বাহির থেকে বাংলাদেশের এই স্বাধীনতা অর্জনের পিছনে যাদের ভূমিকা অত্যন্ত বেশি, তারা হয়তো রক্ত দিতে পারে নাই, কিন্তু মাঠটাকে গরম করা, জনসাধারণকে সচেতন করা, এই সমস্ত কাজে কিন্তু তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, এখনও করতেছে। তো আমার মনে হয় এই ব্যক্তিটা, এই মহামান্য ব্যক্তি যিনি কথাগুলো বললেন, সে যে কথাগুলো বলছে এই কথাটা 100% সত্য এবং এই কথার সাথে কারা কারা একমত একটু কমেন্ট করবেন। আমি তো একমত, কারণ আমি চাই পিনাকী ভট্টাচার্য দাদা এবং সাংবাদিক ইলিয়াসের যত আপনার বাধা বিপত্তি আছে তারা দেশে আসতে পারতেছে না। আমরা তো পিনাকী ভট্টাচার্য দাদার ব্যাপারে জানি তিনি দেশে আসতে পারতেছে না, কারণ বাংলাদেশ থেকে তিনি যখন ফ্রান্সে যায়, ফ্রান্সে যাওয়ার পরে ফ্রান্স সরকারকে তিনি বলছেন যে বাংলাদেশে আমার নিরাপত্তা নাই, আমি ফেরারি, আমাকে যে কোনো সময় সরকার মেরে ফেলতে পারে, গুম করতে পারে। এই জন্য সে দেশের সরকার তাকে একটা ফ্যাসিলিটিস দিছে যে এর কোনো দেশ নাই, একে এই দেশেই নিরাপত্তার জন্য রাখা হচ্ছে। এই জন্য দাদা কিন্তু পাসপোর্ট পাচ্ছে না। যদি ডক্টর ইউনূস চায় তাহলে পাসপোর্টটা খুব দ্রুত, বেশি সময় না, 5 থেকে 7 মিনিটের মধ্যে এই কাজ করা যেতে পারে। ডক্টর ইউনূসকে শুধুমাত্র আপনার ফ্রান্স সরকারকে বলতে হবে যে পিনাকী ভট্টাচার্যকে দেশে পাঠান, আমরা তার দায়িত্ব নিলাম, তার জিম্মা নিলাম, তার কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই বিষয়টা ফ্রান্স সরকারকে বোঝালেই পিনাকী ভট্টাচার্যকে পাসপোর্ট দিয়ে দেবে এবং তিনি দেশে ফিরে আসবেন। ইলিয়াস ভাইয়ের ব্যাপারে এখন ইলিয়াস ভাই কিছু বলে নাই যে তিনি কেন দেশে আসতে পারতেছেন। অবশ্যই তিনি আসবেন, দল ক্ষমতায় বিএনপি গেলে অবশ্যই আসবেন, তার আগেও আসতে পারে, তারেক জিয়া আসার পরেই হয়তো আস্তে আস্তে সবাই আসবেন। তবে পিনাকী ভট্টাচার্য দাদার ব্যাপারে যেটা আমরা আপনাদেরকে এর আগেও জানাইছি যে তার অনেকগুলো স্বপ্ন বাস্তবায়ন করার আছে, সেই জিনিসগুলো করেই তিনি দেশে ফিরবেন, তার জন্য তার 2 বছর সময় লাগবে। যদিও এই কথা বলার পর তিনি বারবার বলছেন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যদি চায় তাহলে আমি দেশে ফিরতে পারি, ডক্টর ইউনূস যদি চায় আমি দেশে ফিরতে পারি। তার মানে সকল কিছুর ঊর্ধ্বে দেশপ্রেম, তিনি দেশে আসতে প্রস্তুত। এখন আমরা যদি চাই তাকে দেশে আনতে পারি, আর যদি সরকার প্রধান এই কাজটা না করে, সবাই যেহেতু দাবি দাবা তুলতেছে, এখনও পিনাকী ভট্টাচার্যর নামকে কেউ ভুলে যায় নাই, সব জায়গায় আন্দোলন, মিছিল, মিটিং, সব জায়গায় তার কথা হচ্ছে, ইলিয়াস ভাইয়ের কথা হচ্ছে। দাদার যে দেশপ্রেম, দাদার যে ফ্যাসিলিটিস, আমি মনে করি এই সময় পিনাকী ভট্টাচার্যকে দেশের জন্য প্রয়োজন। ডক্টর ইউনূসকে সব কিছু সামাল দিতে হলে তার কাছের উপদেষ্টা পদে দাদাকে রাখা অতীব জরুরি মনে করছি। এই অ্যাকশনটা যদি ডক্টর ইউনূস নেয় তাহলে তার লাইফের সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত হবে এটা। কারণ বাংলাদেশের 95% মানুষ আওয়ামী লীগ বাদে, অনেক আওয়ামী লীগও আছে পিনাকী ভট্টাচার্য দাদাকে পছন্দ করে এবং তার অ্যাকশনগুলোকে তারা সাধুবাদ জানায়, কারণ তিনি যে স্পষ্টবাদী কথাগুলো বলে থাকেন, আমি আজকেও বলতেছি আবারও বলবো, পিনাকী ভট্টাচার্য দাদার যত সাফাই গাইছি, যত দালালি করছি, যত গুণগান গাইছি, তার দ্বারা যদি কোনো খারাপ কাজ কখনো হয় অবশ্যই সেই জিনিসগুলোকে আমরা আইডেন্টিফাই করব এবং আপনাদের সামনে রাখবো। আমরা যেরকম সুনাম গাইতে পারি, আমরা কেন পক্ষে বিপক্ষে না, যেটা ভালো সেটা ভালো, সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা, এটাই আমাদের কাজ। তো এটা অবশ্যই সেই সময় আমরা করব। তো দাদাকে আবারও সাধুবাদ জানাই, তাকে আবারও সরকার পদে সবাই দেখতে চাচ্ছে, আমরাও চাই দাদা আপনি সব কিছু ভুলে এটা আপনার দিক থেকেও চেষ্টা করেন দেশে আসার জন্য। দাদার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।